এটা মূলত পেঁপের একটি প্রজেক্ট। এটা রেড কিং জাতের পেঁপে। পেঁপের সাথী ফসল হিসেবে ওনারা 1300 বস্তায় আদা চাষ করেছেন। দেখুন, আমার আগে খুব একটা বিশ্বাস হতো না, গল্প শুনতাম, কিন্তু এই সেক্টরে একটু ঘোরাফেরা করার পরে জানতে পারলাম বস্তায় আদা চাষ হচ্ছে এবং বর্তমানে অনেকেই বাণিজ্যিকভাবে এই আদা চাষ করছেন বস্তায়। আজ আমরা এই তরুণ উদ্যোক্তার কাছে বস্তায় আদা চাষের প্রক্রিয়াটি জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা যারা কৃষিকাজ করি না, কৃষির সাথে যুক্ত না, তারপরও বাড়িতে যে ওয়েস্টেজ সিমেন্টের ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে, সেই ব্যাগে এরকম 8-10টা ব্যাগে আদা চাষ করতে পারি। এতে ফ্যামিলির চাহিদাও মিটে যাবে। দেখুন, আদা থেকে চারাগুলো বেরিয়ে এসেছে। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ সদর জেলায় চুরখাইয়ে। এখানের একজন তরুণ শিক্ষিত কৃষি উদ্যোক্তা জনাব রাজু সাহেব 1300 বস্তায় আদা চাষ করেছেন। বন্ধুরা, আসলে আমি মানুষের কাছে গল্প শুনতাম বস্তায় নাকি আদা চাষ হয়, কিন্তু আজকে আমরা সশরীরে চলে এসেছি একটি বিশাল আদা চাষের প্রজেক্টে। দেখুন, সম্পূর্ণ পরিকল্পিতভাবে বৈজ্ঞানিক উপায়ে বস্তায় ওনারা আদা চাষ করছেন। বন্ধুরা, আমরা এখন কথা বলবো তরুণ কৃষি উদ্যোক্তা জনাব রাজু সাহেবের সাথে।
চলুন যাই। রাজু সাহেব, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার তো এই যে এই এত সুন্দর একটা যে পরিকল্পনা, বস্তায় আদা চাষ, এটা তো দেখে আসলে সত্যি আসলে আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ।
আমি খালি গল্প শুনতাম বস্তায় নাকি কমার্শিয়ালি আদা চাষ করা যায়, তাই আজকে বিশ্বাস হলো যে আসলে সত্যি এটা। আচ্ছা, আমাদের একটু বলেন, আপনার এই যে আদা চাষের যে ধারণাটা আপনি কোত্থেকে এটা পাইলেন এটা?
এটা প্রথমত হচ্ছে আমি অনলাইন থেকে এটা পাই। তারপর হচ্ছে আমাদের ময়মনসিংহ সদর যে কৃষি কর্মকর্তা আছে জুবেরা সাথী ম্যাডাম, ওনার অনুপ্রেরণা এটা করা।
ও আচ্ছা আচ্ছা। এই আদা চাষ কি আপনি এই যে বস্তায় আদা চাষটা এর আগে কি করছেন কখনো?
না, এটা ফার্স্ট টাইম।
মানে এটাই ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো ফার্স্ট এক্সপিরিয়েন্সে যে আপনার যে এত যে 1300 হিউজ একটা কমার্শিয়ালি যে করছেন, এটা আপনার একটা আত্মবিশ্বাস থেকেই তো করছেন একটা মনে হচ্ছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের একটু একটু বলেন, এই যে এই আপনার তো একজন তরুণ, একজন শিক্ষিত, একজন ইয়াং একজন ম্যান, সামনে ভবিষ্যতে অনেক সময় পড়ে আছে আপনার। আপনি একজন পেশায় একজন প্রকৌশলী ইঞ্জিনিয়ার, আপনি এত পেশা থাকতে কৃষিতে কেন আপনি যুক্ত হলেন?
কৃষিটা আমার খুব ভালো লাগে, তো ওইটার পাশাপাশি আমি এটা করি। আমার ইচ্ছা আছে এটাকে আরো অনেক দূরে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য।
মানে এই প্রজেক্টগুলোকে আপনি আরও সামনে অনেক বড় ব্যাপক হারে করবেন। আচ্ছা, আমরা আপনার জন্য শুভকামনা করি, আপনি আরও সফল হন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের একটু বলবেন, এই যে বস্তায় যে আদা চাষ করছেন, এটা A to Z একটু বলে দিবেন আমাকে, শর্টকাট একটু।
প্রথমত হচ্ছে এটা জাতটা সিলেক্ট করতে হবে। আমরা এটা জাতটা সিলেক্ট করছি হচ্ছে বাড়ির টু জাত। আর এটা চাষ করা খুবই সহজ, এটা খুবই ভালো। এটা আসলে আদা চাষ করতে গেলে মাটিটা প্রস্তুত করা খুব জরুরি।
আচ্ছা, একটু থামাই আপনাকে মাঝখানে। কৃষকরা যে বাড়ি টু আদাটা, এটা কিভাবে বুঝবে কিংবা কোত্থেকে কালেক্ট করতে পারবে?
এটা ওদের যে উপসহকারী কৃষি অফিসার বা কৃষি অফিসার এদের মাধ্যমে, বা দিনাজপুরে অনেক ভাই আছে যাদেরকে অনলাইনে সার্চ দিলে বা ওদের অসংখ্য ইউটিউবে ভিডিও আছে, ওদের কাছ থেকে নিতে পারবে, বা আমার সাথে যোগাযোগ করলেও আমি এটা লিঙ্ক আপ করা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও শেষে আপনার নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, তারপরে বলেন, আমরা জাতটা নির্বাচন করলাম, তারপরে মাটি তৈরিটা।
মাটি তৈরি আমরা এখানে টোটাল 3 গাড়ি মাটি দিছি, হাফ গাড়ি বালি দিছি, 2 গাড়ি গোবর দিয়েছি। আর আমরা বস্তাপতি হিসাব করে এই একটা রাসায়নিক সারের একটা ডোজ দিয়েছিলাম, সেটা হচ্ছে ইউরিয়া হচ্ছে 50 গ্রাম, ডিএপি 50 গ্রাম, এমওপি 25 গ্রাম, তারপর এটার সাথে হচ্ছে আবার জিঙ্ক, বোরন, এগুলো অন্য যে রাসায়নিক সারগুলো আছে এগুলো আমরা সবগুলো একসাথে ভালো করে মিক্সার করে তারপর আমরা বস্তা ভরেছি।
এখানে কি আপনার ই দিতে হবে, এই যে মাটির যে একটা জীবাণুনাশক যে ইটা, এটা কি দিতে হয়?
ওইটা ওই যে মাটি তৈরি করার সময় এটা দিয়ে দিয়েছিলাম, ওটা দিয়েছিলাম কার্বোফোরাম।
ওটা কি দিছে না? কার্বোফোরান। ও আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কি করলেন?
তারপর বস্তাতে মাটি ভরলাম, বস্তাতে মাটি ভরার সাথে সাথে
এটা কি মাটিটা তৈরি করার পরে কিছুদিন রেখে দিতে হয়েছে নাকি?
হ্যাঁ, 10-12 দিন রেখে দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তারপর বস্তা ভরার সাথে যখন রেডি করছি তখনই আমরা আদাটা শোধন করছি। শোধন করে আমরা ওই আদাটা জার্মিনেশনের জন্য আমরা বালির মধ্যে ডেকে রেখে দিছি, যেন ওটা জার্মিনেশনটা সুন্দরভাবে হয়ে যায়। তারপর যখন 2 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ শিকড় বেরিয়ে গেছে তখন আমরা এটা বস্তার মধ্যে লাগিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। তা আমরা তো অলরেডি দেখছি যে মোটামুটি আপনার চারা ম্যাক্সিমাম বস্তাতে চারা প্রায় উঠে গেছে।
হুম হুম হুম
আচ্ছা, এই যে দেখতেছি বস্তায় চারা উঠে গেছে।
হুম,
আচ্ছা, এই যে চারাটা উঠে গেল, আপনার তো সার টার সব একবারে দিয়ে দিচ্ছেন, তারপরে কি আর এটার জীবনকালে কি আর কোনো সার দেওয়ার প্রয়োজন আছে
হ্যাঁ হ্যাঁ। সার তেমন দেওয়া লাগে না, যদি গাছে গ্রোথ একটু কমে যায় তাহলে অল্প একটু পরিমাণে দিতে হয় চারপাশে।
চারপাশে? না?
আর এটাতে মাঝে মাঝে কিছু কীটনাশক স্প্রে করতে হয়, যেমন ছত্রাকনাশক বা যদি গোড়া পচা রোগ দেখা যায় তাহলে ওইটার জন্য ওই কীটনাশকটা দিতে হয়।
আচ্ছা, এরকম কয়টা প্রোডাক্টের এই ওষুধের নাম বলে দেন, কি ছত্রাকনাশক অথবা গোড়া পচার যে ওষুধ যেটা আছে
গোড়া পচার জন্য আমরা বায়ারের হচ্ছে দিতে পারি নাটিভো, ছত্রাকনাশক হচ্ছে ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ওষুধ দিলে হবে।
এটার জন্য না, ছত্রাকনাশকের জন্য।
হ্যাঁ, ছত্রাকনাশক
আচ্ছা, মোটামুটি এই আদাটা কয় দিনের ফসল? এটা
এটা মোটামুটি 1 বছরই লাগে কমপ্লিট হইতে।
টোটাল 1 বছর লাগে না?
হ্যাঁ,
এই যে পচা টচা মরা, গুড়ি পচা টচা মরা ছাড়া আর কোনো অসুখ বিসুখ এটা এতে হয় না খুব একটা,
না এগুলো ছাড়া তেমন ওষুধ হয় না।
তাই না? আচ্ছা, সবই তো মোটামুটি ই হলো, খুব একটা জটিল প্রক্রিয়া না এটা, এটা সাধারণ একটা, এটা যে কেউ এটা চেষ্টা করলেই এটা পারবে।
না, খুব একটা জটিল প্রক্রিয়া না, একটু সাধারণের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যদি আমরা যদি এটার এই একটা ইট রেভিনিউ যদি হিসাব করি, আপনার এই যে 1300 বস্তায় যে আদা চাষ করলেন, এই 1300 বস্তা, এটা তো আপনার সিমেন্টের একটা মোটামুটি একটা ওয়েস্টেজ ব্যাগ, আপনাদের হয়তো বা দাম পড়ছে, কত করে পড়ছে বস্তাগুলো?
6 টাকা
6 টাকা। আর বালি মাটি সব দিয়ে আপনার টোটাল এখানে আপনার 1300 বস্তায় পার বস্তা যদি হিসাব করি, পার বস্তায় কী পরিমাণ খরচ হয়েছে?
পার বস্তায় 75 থেকে 80 টাকা।
75 থেকে 80 টাকা, মানে এভরিথিং, মাটি টাটি সার মার সব দিয়ে
মাটি, তারপর গোবর সার, বস্তা ভরা, হ্যাঁ, লেবার খরচ সহ এখানে আনা পর্যন্ত বসানো সহ 75 থেকে 80 হাজার টাকার মতো খরচ হয়েছে।
A to Z, মানে ফার্স্ট টু লাস্ট 80 টাকা না? তাহলে আপনার এই যে 1300 ব্যাগে তাহলে 80 টা গুণ করলেই তো হয়ে যায় যে কী পরিমাণ খরচ হয়েছে।
জি।
আচ্ছা, আপনার আশা এই যে এক একটা এই যে ব্যাগে, এই যে আদার যে ব্যাগ রয়েছে, মোটামুটি দেখতেছি তো গাছগুলো গ্রোথ বেশ সুন্দর। যদি আল্লাহ রহমতে যদি প্রকৃতি ভালো থাকে, আপনাদের পরিশ্রম যদি সার্থক হয়, ফলন যদি ভালোই হয়, কি পরিমাণ একটা ব্যাগ থেকে ফলন আসতে পারে?
1.5 থেকে 2 কেজি, যার বাজার মূল্য হচ্ছে, হ্যাঁ
2 কেজি। আমরা 1.5 কেজি ধরলাম, বেশি না ধরি।
হ্যাঁ হ্যাঁ,
1.5 কেজি ধরলে 1.5 কেজির বাজার মূল্য কত আছে?
250 টাকার কাছাকাছি, 250 টাকার আশেপাশে থাকবে। মানে বাজার এক এক সময় তো এক এক রকম বাজার থাকে, তো ধরা যায় হ্যাঁ কম করে 250 টাকা এক একটা বস্তায় পাওয়া যেতে পারে।
250 টাকা। মানে কম ধরলেন, কম ধরলেন। ও আচ্ছা আচ্ছা, 250 টাকা যদি একটা বস্তা খরচ হয়েছে আমাদের, 80 থেকে 100 টাকায় ধরলাম, প্রায় 150 টাকার মতো।
হারভেস্ট করা পর্যন্ত 100 টাকায় চলে যাবে।
100 টাকায় ধরলাম, 150 টাকা প্রফিট। তাও আবার আপনি এই যে চাষাবাদটা করছেন, এতে কিন্তু খুব জমি কিন্তু খুব একটা ব্যবহার করা হয়নি। জমির মাঝখানে দেখতেছি আপনি আপনার পেঁপে গাছও লাগাই দিচ্ছেন।
হুম, জি।
পেঁপে গাছগুলো বয়স কেমন হয়েছে?
পেঁপে গাছের বয়স হচ্ছে আজকে চারা লাগানোর পরে আজকে বয়স 35 দিন।
35 দিন না?
হুম।
আচ্ছা, এখানে কি টোটাল কি একটা হিসাব করা যায় আপনার এখানে টোটাল কেমন খরচ হয়েছে? 1300 বস্তার সাথে 100 গুণ করলেই তো হয়ে যায়, যে 1300 সাথে 100 গুণলে কত?
1300 এখন পর্যন্ত ওই যে 75-80 হাজার টাকার মতো খরচ হয়েছে, আর কিছু খরচ বাকি আছে।
আচ্ছা, 80,000, মানে 1 লক্ষ টাকার নিয়ার অ্যাবাউট খরচ হতে পারে।
একটু এক লাখ একটু হালকা একটু বেশি হবে।
কেমন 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 যদি ফলনটা ভালোই হয় কেমন আশা করতে পারেন?
এখান থেকে আমার 1 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকার মতো প্রফিট থাকবে।
1-1.5 লাখ টাকা। অসুন্দর, অসাধারণ। আসলে আপনার এই
আমার মেনটা হচ্ছে তো পেঁপে চাষ, আর পেঁপের পাশাপাশি সাথী ফসল হচ্ছে আদাটা।
বুঝছি, মানে আপনার এখানে এই আদাটা চাষ করছেন একটা সাথী ফসল হিসেবে, মানে মেইন ফসলটা হচ্ছে আপনার পেঁপে, পেঁপের সাথী ফসল হিসেবে আপনি আদা চাষ করছেন।
হুম।
অসাধারণ, অসাধারণ কৃষি পরিকল্পনা। আচ্ছা, যারা আদা চাষ করবে বস্তায়, তাদের জন্য যদি আপনার পরামর্শ থাকে, একটু পরামর্শ বলে দেন।
উম, যাদের এরকম পতিত জায়গা থাকে বা একটু এদিকে দেখেন, এই যে এরকম বেড়ার পাশে যদি কোনো জায়গা থাকে বা পুকুর পাড়ে এরকম জায়গা থাকে, তারা খুব সুন্দরভাবে কিন্তু এখানে আদা চাষ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা সুন্দরভাবে ইউটিলাইজ হবে। একটু পরিকল্পনা, একটু জায়গা সদ্ব্যবহার করতে পারলে ওইটা ওনারা করতে পারবে খুব সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, এই আদা চাষ নিয়ে আপনার কাছে যদি কেউ পরামর্শ কিংবা কোনো হেল্প চায়, আপনি তো করবেন।
হ্যাঁ অবশ্যই, শুধু আদা না, যে কোনো চাষের সম্পর্কে যতটুকু ধারণা আমি দিতে পারবো আমি হেল্প করবো।
তাহলে আপনাকে পাবে কিভাবে?
আমার ঠিকানা তো হচ্ছে, এটা হচ্ছে চুরখা সদর।
আচ্ছা
যদি আমার সাথে ফোনে যোগাযোগ করতে চায় তাহলে আপনি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিন, ওইখান থেকে।
আচ্ছা, আপনার নাম্বারটা তারপরে মুখে একটু বলে দেন।
আচ্ছা, 01877538095।
প্রচণ্ড রৌদ্রের মধ্যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা তো তরুণ কৃষি উদ্যোক্তা জনাব রাজু সাহেবের মুখেই শুনলেন। উনি আসলে মূলত এখানে এই ফসলের মাঠটিতে উনি পেঁপে চাষ করেছেন। পেঁপের সাথী ফসল হিসেবে উনি বস্তায় আদা চাষ করেছেন। এটা আসলে সম্পূর্ণ একটা বাণিজ্যিক একটা কৃষি পরিকল্পনা। আপনারা আপনাদের জমির যে ওয়েস্টের জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে এরকম বস্তায় আদা চাষ করতে পারেন। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।